ও আজ তোমার ভালো করে চাইনিজ রান্না করে খাওয়াবো।
হ্যাঁ, তোরা কি জানিস কর, এখন এখনকার যুগের কত কি রান্না, আমি সব জানি।
চলো
আমরা সব শাক সবজির কারবার জানি।
চাইনিজ রান্না করবো, তুমি বসে থাকবে, দেখে নেবে। নমস্কার বন্ধুরা, আমি আমার মা রান্না করে চলে এসেছি। আজকে ঘরোয়া পদ্ধতিতে বানাতে চলেছি হাঁসের ডিমের মিক্সড friedrice. তো অনেকে তো অনেকভাবে fried rice mix fried rice করেছে, আমি আজকে সম্পূর্ণ অন্যভাবে করব। তোমরা দেখতে থাকো কীভাবে আমি ফ্রায়েড রাইসটা বানাই, লাস্ট পর্যন্ত থাকবে। বন্ধুরা, এখানে এক কেজি বাঁশকাঠি চাল নিয়েছি, এটা ঘরের চাল আমরা চাষ করেছিলাম। এখানে তিনশো গ্রাম মাংস নিয়েছি, হাড় ছাড়া মাংস। দুটো হাঁসের ডিম নিয়েছি, আর এখানে দুশো গ্রাম চিংড়ি নিয়েছি, বড় বড় চিংড়ি, এখানে সাইজের চিংড়ি। এখানে চারটে গাজর আছে, আর দুটো ক্যাপসিকাম লঙ্কা আছে, আর পরিমাণ মতো পেঁয়াজ আছে। তো বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে মিক্স ফ্রাইড রাইসটা বানাই। ও মা, তুমি চিংড়িটা কাটো, আমি ভাতটা বসিয়ে দিই।
ও দিদি, কেমন আছো?
ভালো আছি।
কবরিকা কেমন আছো? শুনছিস না? ভালো নেই। তুই ভালো ছেলে তো। ভালো নেই। মারবো না তাই।
আমার চিংড়ি কাটা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো কেটে নিই।
বন্ধুরা, হাঁড়ি জল ফুটছে, আর চালটা দিয়ে দেবো। আর চালটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম, আর নইলে এই গাঁটটা আগে থাকতে ছেড়ে যাবে, ভাত ভেঙে যাবে, এনে ভিজিয়ে দিতে হয়। এই চালটা আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এই চালটা দিয়ে চাপা দেবো ঢাকনাটা।
চালগুলো ভালো করে ঠিক।
বন্ধুরা, আদা আর রসুনটা আমি কুচে নেব। এটা কুচে নিলে ভালো করে ভাজা যাবে।
করেছে ইয়া
বন্ধুরা, এই লঙ্কা ছিঁড়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, লঙ্কা ভাজা হয়ে গিয়েছে, ওর সঙ্গে জিরেটা দিয়ে দেবো, গোটা জিরে। এটা অল্প করে ভেজে নিতে হবে।
তোমার পুকুরে সব আছে রে বাবা।
মানে এই মশলাটা আমি গুঁড়ো করে নেবো এখন। বন্ধুরা, মশলা গুঁড়ো করা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এই গুঁড়ো মশলা উপরে ছড়িয়ে দিলে ভাতের উপর খুব সুন্দর টেস্ট হবে। বন্ধুরা, ভাত হয়ে গিয়েছে। আর ভাতটা ডাঁটো থাকতে লাবাতে হবে, কারণ ভাতটা তো ভেঙে যাবে নরম হয়ে গেলে। এবার ভাতটা নামিয়ে নেবো আমি। এই ভাতটা ফ্যান ঝেড়ে নিতে হচ্ছে।
ভাত করতেছে ভালো ভালো।
বন্ধুরা, হাঁসের ডিমটা কত বড় দেখো, লাল কুসুমটা লাল।
চচ্চড়ি সজনে পাতা ভাজা।
হুম, হাঁসের ডিমটা পুরো লাল কুসুম, এখন জমে যাবে। বন্ধুরা, ডিমটা ভালো করে ফেটে নিয়েছি। আর ওদের কড়া গরম হয়ে গিয়েছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেল যত বেশি দেবে তত ডিমটা ফুলে উঠবে আর নরম থাকবে। আর দুটো ডিম কতগুলো হয়েছে দেখো। ডিমটা আমি তুলে নেবো এবার।
বন্ধুরা আবার তেল দেবো কড়াতে, এবার চিংড়ি দিয়ে দেবো, অল্প হলুদ দেবো, ভালো করে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা চিংড়িগুলো লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। বন্ধুরা চিংড়ি ভাজা হয়ে গিয়েছে, এবার তেল দেবো, দিয়ে মাংসটা ভেজে নেবো। মাংসটা দিয়ে দিলাম, অল্প করে হলুদ দিলাম, লবণ দিলাম, হালকা লঙ্কার গুঁড়ো দিলাম, ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা মাংস ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। আর মাংসতে কত তেল উঠেছে দেখো।
এখন বেশ
বন্ধুরা কড়াতে আর একটু তেল দেবো, এই রসুন দেবো, আদা কুচি দেবো, বন্ধুরা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, বন্ধুরা গাজর দিয়ে দেবো, ভালো করে ভেজে নিতে হবে। ও তখনকার দিন এই খাবার খেয়েছিলে মা?
বাবা খেতে পারে না, দেখিনি কিরকম না।
দেখো নি, এবার দেখো, দেখে শিখে নি।
এখন সব কলিযুগের লোক উঠতেছে, করে কত রকমের খাওয়া উঠতেছে। আমরা কি এই খেয়েছি? আমরা দুটো তিনটে তরকারি করেছি, শাক বাদড়া গুঁড়িয়ে দুটো তিন তরকারি করেছি।
কি শাক করেছো আমার একবার রান্না করে খাওয়াবে, দেখে দেবে, দেখলে আমি করবো।
ওই সজনা শাক করেছি, কুলপো শাক করেছি, এঁচড়া হিমচে, এই তিতো হিমচে, দুধে হিমচে, সব আমনি শাক, সজনা শাক, এইসব করে করে আমরা খেয়েছি।
বন্ধুরা গাজরটা হালকা করে ভাজা হয়ে গিয়েছে, এবার ক্যাপসিকামটা দিয়ে দেবো।
এই দেখ,
ভালো করে এটা ভেজে নিতে হবে।
ওটা কি রে?
বন্ধুরা সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার উপর থেকে ভাতগুলো ঢেলে দেবো। ভাতগুলো দিয়ে দিচ্ছি।
এটা কত দেরি আছে
আমার পাঁচ মিনিট মধ্যে তোমার দেবো খেতে।
বাবা? আমার খিদে পেয়েছে খুব।
দিচ্ছি, এই তো হয়ে এসছে তো। ভালো করে এটা মশলাগুলো উপর নিচ করে ভালো করে ভাজতে হবে। আমার সবজি আর ভাত একসঙ্গে মাখানো হয়ে গিয়েছে কড়ার মধ্যে। এবারে ওপর থেকে আমি চিকেনগুলো দিয়ে দেবো, ভেজে রেখেছিলাম। এই চিংড়িগুলো দিয়ে দিচ্ছি, ডিমগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা ওপরে আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা তৈরি করেছিলাম। আর ঘি বাটিতে রেখেছিলাম, ঘিটাও দিয়ে দেবো। ভালো করে এটা মাখিয়ে নিতে হবে ভাতটা। মানে আমাদের friedrice রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
বন্ধুরা সবাই খেতে বসে গেছে, দিয়ে দেখি কেমন হয়েছে। আমার হাত ছাড়া গরম, খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ দেখি, খাইনি তো কোনোদিন,
খাওনি? খেয়ে দেখো না।
এরকম লাগে।
হ্যাঁ দেখি, হ্যাঁ খেয়ে দেখ কেমন হয়েছে। এই প্রথম বানালাম তোদের জন্যে,
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
হুম,
কবার খেয়েছে মা?
এই তো প্রথম খাচ্ছি।
আচ্ছা, আগে এরম ছিল না?
না।
হেভি হয়েছে। বন্ধুরা ওরা সব হেভি হয়েছে বলছে, আমিও খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম।
বন্ধুরা মিক্স ফ্রাইড খুব সুন্দর খেতে লেগেছে ঘরোয়া পদ্ধতিতে। আর আমি এখানে কোনো তরকারি রাখিনি, তোমরা চাইলে চিলি চিকেন বা চিকেন কষা করে খেতে পারো এর সাথে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমরা এখন খেতে থাকি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।